নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। সজনে ডাঁটা ঝিঙে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল রেসিপি। মাছগুলো দশ মিনিট আগে লবণ হলুদ মিশিয়ে রেখেছিলাম। কড়াইতে পরিমাণে একটু বেশি তেল দিয়ে ছাঁকা তেলে মাছগুলো দুবারে ভাজবো। একবার ভাজা হয়ে গেছে, তুলে নেব আর একবার দেব। মাছগুলো সব ভাজা প্রায় হয়ে গেছে। মাছ ভাজার তেল সরিয়ে দিয়ে কড়াইতে সর্ষের তেল, জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা দেব। বেটে রাখা আদা জিরে দেব। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলা কষিয়ে নিয়ে কেটে রাখা সবজি দেব। সবজিটা মশলার সাথে বেশ কষিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, সবজিটা যাতে সিদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে নিলাম। সবজি সিদ্ধ হয়ে এসেছে। উষ্ণ গরম জল দেব পরিমাণ মতো। ঝোল ফুটে উঠেছে, ভেজে রাখা মাছ দিলাম। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে সবাই জানাবেন। নমস্কার।